As I walk through the valley of the
আমি তুই কি আমার হবি?
তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। তো আজকের টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝেই গেছো যে আজকের ভিডিওটা কি হতে চলেছে। আমরা রিলস ভিডিও কিভাবে শুট করি আজকে সেটাই তোমাদেরকে দেখাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো, তাহলে বুঝতে পারবা যে আমরা রিলস ভিডিও কিভাবে শুট করি। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। তো আমরা প্রথমেই চলে এলাম গাড়িতে পেট্রোল ঢোকাতে। তো আমাদের পেট্রোল ঢোকা হয়ে গেল, এবার আমরা বেরিয়ে পড়বো আমাদের গন্তব্যস্থানে। তো ডানে বামে না তাকিয়ে আমরা চার বন্ধু মিলে বেরিয়ে পড়লাম। তো আমরা ভিডিওটা স্টার্ট করছি জঙ্গিপুর থেকে। আর মুর্শিদাবাদ জঙ্গিপুর থেকে ডি the draft cafe মাত্র এক ঘন্টার রাস্তা। তো এটা হচ্ছে সেই উমরপুর মোড়, যেখানে পাপ্পু ধাবা যাওয়ার সময় পুলিশে ধরেছিল রেজওয়ানের আগে, আর ফাইন করেছিল হাজার টাকা, আর তারা আমাদের পকেট করতে চেয়েছিল ফাঁকা। তো বেশি না বকে ভিডিওটা স্টার্ট করা যাক কাকা। তো তোমরা সামনে দেখতেই পাচ্ছ মেয়েটা কিভাবে জড়িয়ে ধরে বসে আছে। তো আমারও ইচ্ছে হচ্ছিল ওইভাবে জড়িয়ে ধরার, কিন্তু কি করব বলো, আমার কাছে তো মেয়ে নেই, তাই আমি ওকে জড়িয়ে ধরছিলাম। তো গল্প করতে করতে কখন পৌঁছে গেছি আমাদের খেয়ালই নেই। তো ফাইনালি চলে আসলাম the draft cafe reel shoot করার জন্য। তো বাইক থেকে নামার পর কচ্ছপের গতিতে আমরা এগোতে শুরু করলাম। তো আমরা ডাইরেক্ট চলে যাব ওয়াশরুমে। তো সেখানে গিয়ে ফ্রেশ হয়ে নেবো প্রথমে আমরা। তো এটা হচ্ছে মহিলাদের ওয়াশরুম, মানে রেজন ওখানে যাবে, আর আমরা ঢুকে পড়লাম এখানে। তো কচ্ছপের গতিতে আমি ফ্রেশ হয়ে বেরিয়ে পড়লাম, আর রেজন বেরিয়ে পড়লো মহিলাদের ওয়াশরুম থেকে।
সালা লেডিস।
তো ওদের যেটা কাজ সেটা শুরু করে দিয়েছে, মানে ফটো তোলা। ওরা ভাই ফটো তুলতে পেলে হয়, সারাদিন ফটো তুলবে তাও শেষ হবে না। তো এই জায়গাটাতে আমার ফোন পড়ে গেছিল ওদের ভিডিও শুট করতে গিয়ে, আর আমি ভেবেছিলাম যে আমার ফোনের ডিসপ্লেটা মনে হয় গেল, কিন্তু না, কারণ ফোনটা পড়েছিল ঘাসের উপরে। যদি ফোনটা টাইলস গুলোর উপরে পড়তো তাহলে নিশ্চয়ই ভেঙে যেত, আর আমার ফোন ভাঙলে ভাই আমিও ভেঙে যেতাম, কারণ আমি আমার ফোনকে আমার নিজের থেকেও ভালোবাসি। আর আমার ফোনের কিছু হয়ে গেলে ভাই আমি আমার গলায় দিতাম ফাঁসি। আর যে আমার ভিডিওটা এখন দেখছো তার মুখে মানায় সব সময় হাসি। আমাদের উপরে ভিডিও শুট করা কমপ্লিট হয়ে গেল, তার জন্য আমরা নিচে চলে যাচ্ছি। আর হ্যাঁ, আর একটা কথা তোমাদেরকে বলতে ভুলে গেছি, মানে আমাদের বন্ধুগুলোর সাথে তোমাদের পরিচয় করিয়ে দেওয়া হয়নি। তো এর নাম হচ্ছে কবির, আর এর নাম হচ্ছে রেজওয়ান, আর এর নাম হচ্ছে শহীদুল। তোমরা তো চেনোই যারা ফলো করো। তো এটা হচ্ছে আমাদের ক্যামেরাম্যান শামিম। আমরা চার বন্ধু মিলে আগে চলে এসেছিলাম, তারপরে ওরা দুই বন্ধু মিলে এসেছে আমাদের পেছন পেছন।
তুই মারাচ্ছিস আমাকে?
আর এর নাম হচ্ছে সাহিল। তো এরা হচ্ছে অসভ্য ছেলে, তাই ব্যারিকেডের উপর দিয়ে যাচ্ছে, আর আমি হলাম ভালো ভদ্র ছেলে, তাই আমি রাস্তা দিয়ে যাব। তো আমরা এখন একদম চলে এলাম ক্যাফের সামনে, মানে রাস্তার ধারে। তো এবার আমরা এখানে কিছু রিলস করব।
তো এবার আমরা অনেকক্ষণ রিলস করার পর ক্যাফের মধ্যে ঢুকে পড়লাম। হ্যালো বন্ধুরা, টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ শুরু হয়ে গেছে। এর সাথে অনেক বেটে টাকা ইনকাম করার বড় সুযোগ এসে গেছে। এখানের ম্যাচগুলিতে গেম খেললে কার, আইফোন, ল্যাপটপ, টিভি অনেক কিছু জিতে নিতে পারেন। এই অ্যাপটিতে আপনি সমস্ত ম্যাচের রেজাল্ট দেখতে পাবেন এবং সেই ম্যাচে স্কোর অনুমান করে আপনি বেটিং করতে পারেন, যেমন কোন টিম জিতবে, কোন টিম কত রান করবে এবং কে সর্বোচ্চ স্কোর করবে। এছাড়াও রয়েছে বিভিন্ন ধরনের গেম। আর রেজিস্টার করার সময় আমার দেওয়া প্রোমো কোড এমডি সহি ব্যবহার করলে প্রথমবার ডিপোজিট করলে ছেষট্টি হাজার টাকা পর্যন্ত পেয়ে যেতে পারেন। এবার আপনার জেতা টাকাটা খুব সহজে পেটিএম, ফোন পে না হলে ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে তুলে নিতে পারেন। এখানে আপনারা twenty four into seven customer support পেয়ে যাবেন। তাহলে আর দেরি কিসের? ডিসক্রিপশনে ও কমেন্টে আমার প্রোমো কোড পিন করা আছে এবং আমার প্রোমো কোডটি ব্যবহার করুন আর ক্যাশ প্রাইজ জিতুন। তো বাইরে অনেক গরম পড়ছিল, তাই আমরা অর্ডার দিয়েছিলাম লাস্সি। তো লাস্সিটা আমরা চার বন্ধু মিলে চেজ করে খেয়ে ফেললাম। তো আমরা এবার ক্যাফে থেকে বেরিয়ে পড়লাম। তো সাহিল এখন আমাকে রাস্তায় যেতে যেতে বোঝাচ্ছে বিয়ে সবাইকে করবি কিন্তু প্রেম একজনকে। তো ক্যাফে থেকে এবার আমরা বেরিয়ে পড়লাম। তো জায়গাটাকে আমরা অনেক মিস করবো, কারণ জায়গাটা ছিল অনেক সুন্দর আর জায়গার সাথে সাথেও ছিল আজকের দিনটা অনেক দুর্দান্ত। তো আমরা ওখান থেকে সোজা চলে এলাম উমরপুর মোড়। তো এখানে এসে দেখছি কবির নামলো গাড়ি থেকে, গাড়ি থেকে নেমে চলে গেল দোকান। দোকানে গেল ললিপপ কিনতে আর আমার জন্য কিনলো বিগ বাবুল। আশা করি তোমরা বুঝে গেছো।
হ্যাঁ।
তো কি বলবো, মুখ দিয়ে কথা বলছে না। তো আমরা ওখান থেকে চলে এলাম সোজা রুমে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। তো শহীদুল কি বলছে শোনো। তো বন্ধুরা, আজকের ব্লগটা এই পর্যন্ত। তো ব্লগটা তোমাদেরকে যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব সবকিছু করে দিও। তো চলো বাই বাই, টাটা, আবার পরের ভিডিওতে দেখা হচ্ছে।
जाए लहर ऐसन हरद हवा राजा जी तू मरद नहीं माथा के दर्द हवा।